বিবাহ বিচ্ছেদ মামলায় ডিক্রীর কারণসমূহ। Dissolution of Muslim Marriages. মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন ১৯৩৯ এর ২ ধারা অনুসারে এক বা একাধিক কারণে একজন স্ত্রী বা নারী বিবাহ বিচ্ছেদের ডিক্রি পাওয়ার অধিকারী হবেন। ১. ৪ বছর যাবৎ যদি একজন নারী স্বামীর খোঁজ না পান, অর্থাৎ ৪ বছর যাবৎ স্বামীর যদি খোঁজ পাওয়া না যায়। ২. ২ বছর যাবৎ স্বামী কর্তৃক যদি একজন স্ত্রী বা নারী অবহেলিত হয়ে থাকেন, নেগলেক্টেড হয়ে থাকেন স্বামী, এবং স্বামী যদি ভরণপোষণ প্রদানে ব্যর্থ হন। ৩. আইন লঙ্ঘন করে, মুসলিম পারিবারিক আইন লঙ্ঘন করে যদি একজন পুরুষ বা স্বামী অপর স্ত্রী গ্রহণ করেন। ৪. বলা হচ্ছে স্বামী যদি ৭ বছর বা তদূর্ধ্বকাল যাবৎ কারাদণ্ডে দণ্ডিত হয়ে থাকে। ৫-এ বলা হচ্ছে স্বামী যুক্তিসঙ্গত কারণ ব্যতীত ৩ বছর যাবৎ বৈবাহিক দায়িত্ব পালনে ব্যর্থ হন। ৬-এ বলা হচ্ছে স্বামী পুরুষত্বহীন বা ইম্পোটেন্ট হলে এবং সেই পুরুষত্বহীনতার যে অবস্থা তা যদি অব্যাহত থাকে, অর্থাৎ সে পুরুষত্বহীন ইম্পোটেন্ট সেই অবস্থাটি যদি পরিবর্তিত না হয়, সেই অসুখটি যদি না সারে আর কি। সাথে বলা হচ্ছে ২ বছর যাবৎ যদি কোনো পুরুষ বা স্বামী অপ্রকৃতিস্থ বা পাগল থাকেন কিংবা কুষ্ঠরোগ বা অন্য কোনো সংক্রামক ব্যাধিতে ভোগেন। ৮-এ বলা হচ্ছে ১৮ বছরের পূর্বে যদি পিতা বা অন্য কোনো লিগ্যাল গার্ডিয়ান কর্তৃক যদি কোনো কন্যাকে বিবাহ দিয়ে থাকেন এবং সেই বিবাহে যদি সেই কন্যাটি স্বামী স্ত্রী রূপে তার স্বামীর সাথে সহবাস না করে থাকেন এবং ১৯ বছর পূর্ণ হয়ে গেলে তিনি যদি সেই বিবাহে দ্বিমত পোষণ করেন বা সেই বিবাহ প্রত্যাখ্যান করেন, সেই ক্ষেত্রে সেই ডিক্রিটি তিনি পেতে পারেন। ৯-এ বলা হচ্ছে স্বামী যদি তার প্রতি অর্থাৎ স্ত্রীর প্রতি যদি কোনো ধরনের নিষ্ঠুর আচরণ করেন, নিষ্ঠুর আচরণ কি? দৈহিক বা মানসিক নির্যাতন করেন, ফিজিক্যাল বা মেন্টাল টর্চার করেন, খারাপ মহিলাদের সাথে মেলামেশা করেন, খারাপ মহিলাদের সাথে রাত্রি যাপন করেন, অনৈতিক কাজের সাথে লিপ্ত থাকেন, অনৈতিক জীবনযাপন করেন, এমনকি স্ত্রীকেও তা করতে বাধ্য করেন, ধর্ম পালনে, ধর্মকর্ম পালনে বাধা প্রদান করেন, স্ত্রীর সম্পত্তি হস্তান্তরে বাধ্য করেন, এসবকে স্ত্রীর প্রতি স্বামীর নিষ্ঠুর আচরণ হিসেবে বোঝানো হবে। 10-এ বলা হচ্ছে, স্বীকৃত যে কোনো কারণে, অর্থাৎ যুক্তিসঙ্গত আরও অন্য কোনো কারণে একজন নারী চাইলে বিজ্ঞ আদালতের মাধ্যমে একজন স্বামীর এগেইনস্টে, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের ডিক্রি পেতে পারেন। এই আইনে বিবাহ বিচ্ছেদের ফলে এই আইনের কোনো কিছু দ্বারাই মুসলিম আইনে যে অধিকারটি দেওয়া হয়েছে স্ত্রীকে, অর্থাৎ স্ত্রীর যে প্রাপ্য, স্ত্রীর মোহরানা বা দেনমোহরের যে অধিকার, সেই অধিকারটি কখনো ক্ষুণ্ণ হবে না। এই হচ্ছে মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন 1939 ধারার 1939 আইনের অধীন 2 ধারার Dissolution of Muslim Marriages। একজন নারী কোন কোন গ্রাউন্ডে একজন পুরুষের বিরুদ্ধে বিজ্ঞ আদালত দ্বারা ডিক্রি পেয়ে থাকেন, বিবাহ বিচ্ছেদের বা তালাকের ডিক্রি পেয়ে থাকেন। ধন্যবাদ, ভালো থাকবেন।